এতদিন কি জানতেন? বীরেন্দ্র শেবাগ কটু কথা বলেন বাংলাদেশ ক্রিকেটারদের, কিন্তু না, এবার রোহিত শর্মাকে বলে বসলেন, বললেন অবসরের সময় হয়ে গেছে রোহিতের। তার অবশ্য যুক্তিও আছে, চলতি মৌসুমে এখন পর্যন্ত rohitsharma ছয় ম্যাচে রান করেছেন চুরাশি, বোঝা যাচ্ছে সুপার ফ্লপ। ipl এমন রোহিতকে দেখে ভারতের সাবেক ওপেনার বীরেন্দ্র শেবাগ বলেই দিয়েছেন রোহিতের অবসর নেওয়ার সময় হয়ে গেছে। ipl রোহিত দু হাজার তেরো সালের পর কখনো এক মৌসুমে পাঁচশো রান করতে পারেননি। এ সময় চারশো রানের ক্লাব ছুঁয়েছেন মাত্র চার মৌসুমে। দু হাজার ষোলো সালের পর থেকে দু হাজার তেইশ সালের ipl পর্যন্ত সাত মৌসুমে কখনো তিরিশ গড়েও রান করতে পারেননি। এই সময় গড়ের হিসেবে তার সেরা মৌসুম ছিল দু হাজার একুশ সালে, সেবার তেরো ম্যাচে উনতিরিশ গড়ে তিনশো একাশি রান করেছিলেন rohitsharma। রোহিতের সঙ্গে একই সময়ে ডেভিড ওয়ার্নারের তুলনা দেওয়া যেতে পারে। দু হাজার তেরো সাল থেকে দু হাজার চব্বিশ এই সময়ে ওয়ার্নার ipl পাঁচশোর বেশি রান করেছেন সাতবার, বিরাট কোহলি পাঁচবার, যেখানে দু হাজার ষোলো সালে করেছেন নয়শো তিয়াত্তর রান, দু হাজার তেইশ সালে ছয়শো উনচল্লিশ, গত বছর সাতশো একচল্লিশ রান। ipl strike রেটেও কখনো আহামরি ছিলেন না রোহিত। ipl ক্যারিয়ারে রোহিত সর্বোচ্চ একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। রোহিতকে নিয়ে প্রশ্ন উঠেছে এই কারণেই সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্সের চার উইকেটে জয়ের ম্যাচে ছাব্বিশ রানে আউট হওয়া রোহিতকে নিয়ে শেবাগ বলেছেন, রোহিতের অবসরের সময় হয়ে গেছে এবং এর আগে তার এমন কিছু দেয়া উচিত ভক্তদের যা মনে রাখার মতো, এমন কিছু যা মানুষকে ভাবায়, ওকে এখন বাদ দিচ্ছে না কেন। রোহিতের পরিসংখ্যান তুলে ধরে শেবাগ বলেন, যদি আপনি গত দশ বছরে রোহিতের ipl পরিসংখ্যান দেখেন তাহলে দেখবেন ও মাত্র একবারই চারশো রানের বেশি করেছে, অর্থাৎ ও সেই ধরনের খেলোয়াড় না যেভাবে তাকে পাঁচশো বা সাতশো রান করতেই হবে, কিন্তু যদি রোহিত ভাবে তাহলে হয়তো করতেও পারে। যখন ও ভারতের অধিনায়ক হয় তখন বলেছিল সে এমন একজন খেলোয়াড় হতে চায় যে পাওয়ার প্লেতে সুযোগ নেবে, ঝুঁকি নেবে, সব আত্মত্যাগ নিজের করতে চায়, কিন্তু সে এই বিষয়টা করছে না। যখন নিজে পারফর্ম করছে না তখন ওর নিজের লিগেসি ক্ষতিগ্রস্ত হচ্ছে। রোহিতের খেলার ধরন নিয়েও প্রশ্ন তুলেছেন শেবাগ, আর দশটা বল নাও কিন্তু অন্তত টিকে থাকো এবং নিজেকে একটা সুযোগ দাও। বারবার ও ব্যাক অফ the length ডেলিভারিতে পুল শট খেলতে গিয়ে আউট হচ্ছে, তাই রোহিতকে সিদ্ধান্ত নিতে হবে এক ইনিংসে ও একবারও পুল শট খেলবে না। কিন্তু কে রোহিতকে এটা বুঝিয়ে বলবে? কারণ কারও তো থাকা উচিত যে রোহিতকে বলতে পারে সাধারণ ক্রিকেট খেলো। যখন আমি খেলতাম তখন সচিন, দ্রাবিড় বা গাঙ্গুলিরা আমাকে বলতো সাধারণ ক্রিকেট খেলো।